নমস্কার, আমি Dr. Malay Acharyya. আজকে আমরা আলোচনা করব যে আমাদের কাছে যারা চেস্ট পেইন নিয়ে আসেন তাদের আমরা চেস্ট পেইনটা করোনারি, নন করোনারি, কার্ডিয়াক না নন কার্ডিয়াক, এটা সবার মনেই একটা খুব চিন্তা থাকে যে চেস্ট পেইনটা তো হয়েছে, সেটা হার্টের জন্য হয়েছে না হার্টের জন্য হয়নি। এটা একটা আমাদের কাছেও খুব বড় প্রশ্নচিহ্ন। তো সেই জন্য আমরা সবসময় একটা ফিক্সড ইনভেস্টিগেশন প্রোটোকলের মধ্যে দিয়ে যেতে চাই, যে প্রোটোকল দিয়ে এগোলে আমরা বুঝতে পারবো যে এই চেস্ট পেনটা কার্ডিয়াক না নন কার্ডিয়াক। তো আমাদের কাছে যারা চেস্ট পেন নিয়ে আসেন তাদের কাছে আমাদের একটা কিছু ইনভেস্টিগেশন প্রোটোকল থাকে। আমরা তার একটা ইসিজি করি, একটা ইকোকার্ডিওগ্রাফি করি। তো সমস্যা হচ্ছে ইসিজি অথবা ইকোকার্ডিওগ্রাফিতে অনেক সময় নর্মাল থাকে, কিন্তু তা সত্ত্বেও সেই চেস্ট পেনটা কার্ডিয়াক হতে পারে। তো এই কার্ডিয়াক যে হতে পারে সেটা বোঝার এর পরের রাস্তা কি আছে, কিছু তো ওয়ে আউট বের করতে হবে যে ইসিজি অথচ ইকোকার্ডিওগ্রাফি নর্মাল, অথচ তারপরেও পেশেন্টের চেস্ট পেনটা কার্ডিয়াক না কার্ডিয়াক নয়। তো এটা বোঝার জন্য আমাদের কাছে কতগুলো রাস্তা আছে। রাস্তাগুলো হলো যে আমরা প্রথমে একটা পেশেন্টের একটা টিএমটি করতে পারি, যদি সে পেশেন্টটা টিএমটি করার মতো হয়। কিন্তু বেশিরভাগ সময় এরকম অনেক পেশেন্ট আসেন বা যারা বলেন যে আমরা টিএমটি করতে পারবো না, অথবা টিএমটিটা এমনভাবে হলো যেটা ইনঅ্যাডিকুয়েট টিএমটি হলো, তাহলে সেই পেশেন্টদের আমরা কি করব? ইমার্জেন্সি বেসিসে পেশেন্ট ভর্তি হতে চান না, ইনভেসিভ করোনারি অ্যাঞ্জিওগ্রাফি যেটা আমরা হাত দিয়ে অথবা পা দিয়ে করি, তার জন্য যেটুকু রিস্ক আছে সেটা নিতে চান না। সেই পেশেন্টের একটা ভালো সুটেবল ইফেক্টিভ অল্টারনেটিভ হচ্ছে সিটি করোনারি অ্যাঞ্জিওগ্রাফি। তো সিটি করোনারি অ্যাঞ্জিওগ্রাফিতে একটা সুবিধা, এর জন্য ভর্তি হতে হয় না, এটা একটা সিটি স্ক্যানের মতো। এবং সেই সিটি স্ক্যানে আমরা যে শুধু হার্টের আর্টারিগুলো দেখতে পাই তা নয়, হার্টের আর্টারিগুলোর ভেতরটা দেখতে পাই, এর ওয়ালটাও দেখতে পাই এবং হার্টের বাইরেটাও দেখতে পাই। এই সুবিধাটা কিন্তু আমরা যে কনভেনশনাল অ্যাঞ্জিওগ্রাফি করি, সেই কনভেনশনাল অ্যাঞ্জিওগ্রাফিতে কিন্তু আমরা হার্টের লুমেনটা খুব ভালোভাবে দেখতে পাই, কিন্তু হার্টের আর্টারির ওয়ালগুলো দেখার কোনো ব্যবস্থা তার মধ্যে থাকে না। এটা হচ্ছে সিটি অ্যাঞ্জিওগ্রাফির একটা সুবিধে এবং এতে রিস্ক সেই অর্থে নেই বললেই চলে। সেই জন্য সিটি করোনারি অ্যাঞ্জিওগ্রাফি একটা খুব উন্নত একটা বিকল্প ব্যবস্থা, যার মধ্যে দিয়ে আমরা প্রায় 100% সার্টেন হয়ে বলতে পারি যে এই চেস্ট পেনটা করোনারি না নন করোনারি। যদি করোনারি হয় তাহলে সেক্ষেত্রে পেশেন্ট তার পরের ধাপে ইনভেসিভ করোনারি অ্যাঞ্জিও করতে পারে। যদি করোনারি না হয় তাহলে উনি অন্তত এটুকু নিশ্চিত হতে পারেন যে আমার বুকের ব্যথাটা হার্টের করোনারি আর্টারি ডিজিজের জন্য হচ্ছে না। সেই জন্য আমরা যারা টিএমটি করতে ইফেক্টিভলি পারেন না অথবা যাদের খুব হাই রিস্ক ফ্যামিলি হিস্ট্রি আছে, ইসিজি ইকোতে সেই ইনভেস্টিগেশনে সেরকম হার্টের অসুখ ধরা পড়ছে না, তাদের ক্ষেত্রে সিটি করোনারি অ্যাঞ্জিওগ্রাফি একটা উন্নত বিকল্প এক্সক্লুড করার জন্য যে চেস্ট পেনটা নিয়ে উনি এসছেন সেটা করোনারি না নন করোনারি অথবা কার্ডিয়াক বা নন কার্ডিয়াক। ধন্যবাদ।